তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে আকিমিস সালাহ নাজিল করলেন না যে সালাত কায়েম করুন, এ কথা বললেন? বললেন না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেরা গুহায় অবস্থান করছেন, তখন জিবরিল আলাইহিস সালামকে দিয়ে প্রথম মেসেজ দেওয়া হলো, the first message, সেটা হচ্ছে কি ইকরা। তাহলে এখানে আকিমিস সালাহ কেন দিলেন না? ইতা ইজ যাকাত কেন দিলেন না? ওয়াল হজ, হজ সম্পাদন করা কেন দিলেন না? ও সওমে রমাজান, রমজান মাসে সিয়াম পালন করা কেন দিলেন না? এখান থেকে বোঝা যায়, হোক দিন অথবা দুনিয়া, হোক দিন অথবা দুনিয়া, ইলমবিহীন, জ্ঞানবিহীন, শিক্ষাবিহীন কোনো ক্ষেত্রেই একটা পা একটা ধাপ এগোনো যাবে না। সম্ভব? এত বড় মসজিদ নির্মাণ করেছেন, এটা বিনা শিক্ষায়? যারা মিস্ত্রি কাজ করে ওরা শিক্ষা অর্জন করেনি, রাজমিস্ত্রি শিক্ষা অর্জন করেছে। এই যে ফ্যান ঝুলিয়েছে, এটা বিনা শিক্ষায়? ফ্যান তৈরি হয়েছে বিনা শিক্ষায়? আমি যে মাইকে খুতবা দিচ্ছি এটা বিনা শিক্ষায়? প্রত্যেকটা বিষয় হোক দিন অথবা দুনিয়া, যার মধ্যে শিক্ষা নেই সেখানে কোনো কিছু আগাতে পারে না। কিন্তু আমরা কি করে বলতে পারি যে একটা মসজিদ নির্মাণ করলাম বিনা শিক্ষায় হয় না, একটা ফ্যান ঘোরাচ্ছি বিনা শিক্ষায় হয় না, ইলেকট্রিক মিস্ত্রি ডাকতে হয় না, আমি আপনি জুড়ে দিচ্ছি সবাই সাধারণ মানুষরা পারছি না। এমনকি যে কোনো বিষয়, এভরিথিং, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা বিষয়ে শিক্ষা ছাড়া এগোনো সম্ভব নয়। তাহলে আমি এবং আপনি মুসলমান দাবি করছি আর বলছি ইসলাম জানি না, তাহলে আমার আপনার মতো বোকা কেউ আছে? ধর্মীয় শিক্ষার প্রয়োজনীয়তা আর একটু বলি। আপনি মসজিদে ঢুকলেন, মসজিদে ঢুকে ডান পা রাখবেন নাকি বাম পা রাখবেন, এখানে শিক্ষার প্রয়োজন আছে কি নেই? আছে। তাহলে কোন শিক্ষার প্রয়োজন? ধর্মীয় শিক্ষা, দিনী শিক্ষা, নাকি আপনি আপনার ছেলে মেয়েকে A for apple, B for ball, C for cat এই শিখিয়ে মসজিদে ঢোকার নিয়ম জানবে? জি না। আসমানি গ্রন্থের যে শিক্ষা, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, ওহিয়ে মাতলু সরাসরি ওহি, এবং ওহি গায়রে মাতলু ইনডাইরেক্ট ওহি, ও সুন্নাতে রসুল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ বা সহিহ হাদিস। এই দুই জ্ঞান ছাড়া, এই দুই ইলম ছাড়া আমি এবং আপনি মূর্খ, আমি এবং আপনি অশিক্ষিত, আমি এবং আপনি বন্য হন্য জাহেল আরও কিছু। যদিও আমি এবং আপনি master, doctor, professor, barrister, engineer যে কিছু ডিগ্রি অর্জন করি না কেন, সেই ডিগ্রির কোনো মূল্য নেই যদি আমার এবং আপনার দ্বীন ইসলামের বেসিক নলেজ, বেসিক ইলম, বেসিক জ্ঞান না থাকে। মসজিদে ঢুকে দোয়া, আমি কয়েকটা জায়গায় বলেছিলাম যে 10 জন ব্যক্তি বলেন তো মসজিদে ঢোকার কমপ্লিট পরিপূর্ণ দোয়া ইমাম সাহেব সহ পারেনি, নাউজুবিল্লাহি মিন জালিক। আমি গর্ব করছি না।
আপনাদের এই মসজিদে আজকে 401 নম্বর মসজিদে খুতবা, তো এতগুলো মসজিদে গিয়ে মানুষকে ইমামকে জিজ্ঞেস করছি, তিনিও জানেন না। এই হচ্ছে আমাদের দুরবস্থা। মসজিদে ঢুকে ডান পা রেখে আগে প্রথম দোয়া, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিকা, প্রথম অংশ আবু দাউদে রয়েছে, কিন্তু আমরা এই অংশটা জানি না। এটা হতভাগ্য নয়, এটা দুর্ভাগ্য নয়। যখন আমি বলি, যখন পড়ি, তখন মানুষ বলছে কি ব্যাপার, নতুন নতুন মৌলবি নতুন নতুন দোয়া বের করেছে, কি অবস্থা। আবার মসজিদ থেকে যখন বের হব, বাম পাটা আগে রেখে আবার একই নিয়ম, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক। এই দোয়া, পরিপূর্ণ দোয়াটা হানাফি মাযহাবের ভাইদের মধ্যেও আছে, বিদ্যমান দেখছি, কিন্তু আমরা আহলে হাদিস দাবি করি, আহাল পরিবার হাদিসের কোরআন এবং সহিহ সুন্নাহর অনুসারী, অথচ আমাদের মধ্যে এই আমল নেই। এবং লজ্জাজনক ব্যাপার, আমাদের মধ্যে একে তো শতকরা 92-94টা মুসল্লি আমরা সলাতের ধার ধারি না, পাঁচ ওয়াক্ত নামাজের ধার ধারি না। আবার আমরা বলি যে খাসি যদি কুরবানি না দিয়ে এত বড়, তাহলে লোকে কি বলবে? গরু যদি কুরবানি না দিয়ে এত বড়, লোকে কি বলবে? তাহলে এখানেও মূর্খতার পরিচয় আমার এবং আপনার বহন করে। দ্বিতীয় কথা, মসজিদে এসে আমি বসে যাব কি দাঁড়িয়ে থাকব, নাকি সুন্নাত পড়ব, তাহিয়াতুল মসজিদ আদায় করব, এর জন্য শিক্ষার প্রয়োজন আছে কি নেই? শিক্ষার প্রয়োজন আছে। নামাজের A to Z শুরু থেকে শেষ পর্যন্ত, এমনকি অজু থেকে ফরজ গোসল থেকে শুরু করে সালাম পর্যন্ত প্রত্যেকটা বিষয়ে আমাদের দ্বীনি ইলম অর্জন করা প্রয়োজন আছে কি নেই? অবশ্যই আছে। এরপরে চলে আসুন, সামান্য কিছু বিষয়ে আমরা ইমাম সাহেবের কাছে দৌড়ে যাই, মৌলভী সাহেব এটা কি হবে, এটা কি হবে, কেউ আপনার মারা গেছে আত্মীয় স্বজন, তাকে গোসল দিবেন, গোসল দেওয়াতে জানেন না, কি অবস্থা এই আমাদের মুসলমান। তাহলে।